Assalamu Alaikum wa Rahmatullah। আমি মোহাম্মদ ওয়াসিফ, Torikul Islam ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমাদের সাপ্তাহিক হোম ওয়ার্কআউট সিরিজের Day four. টানা তিন দিন আমরা কঠোর পরিশ্রম করেছি। ব্যায়ামের পাশাপাশি শরীরের সঠিক বিশ্রাম দেওয়াটাও সমান জরুরি। তাই আজ আমাদের Rest Day. কিন্তু আজকের রেস্ট ডেতে আমরা এমন একটা কাজ করব যা আমাদের শরীরের ভিতর দিক থেকে রিচার্জ করবে। আজকের মূল বিষয় খালি পায়ে হাঁটা বা আর্থিং।
Assalamu Alaikum wa Rahmatullah। মাটিতে হাঁটার উপকারিতা দুই, পেশির ব্যথা ও ক্লান্তি দূর হয়। ব্যায়ামের পর আমাদের পেশিতে যে টান বা ক্লান্তি তৈরি হয়, খালি পায়ে মাটিতে হাঁটলে তা দ্রুত সেরে ওঠে। মাটি থেকে আসা ইলেকট্রন শরীরের ভেতর প্রবেশ করে, পেশির প্রদাহ বা ইনফ্লামেশন তৈরি হয়। মাটিতে হাঁটার উপকারিতা দুই, মানসিক প্রশান্তি ও গভীর ঘুম। আমরা যারা স্টুডেন্ট, পড়াশোনা আর মোবাইলের কারণে সবসময় মাথায় একটা চাপ থাকে। প্রকৃতির সংস্পর্শে খালি পায়ে হাঁটলে শরীর শান্ত হয়। এটি শরীরের জৈবিক ঘড়ি ঠিক রাখে, ফলে রাতে খুব গভীর ঘুম আর আরামদায়ক ঘুম হয়।
Assalamu মাটিতে হাঁটার উপকারিতা তিন, রক্ত সঞ্চালন ও হৃদরোগের ঝুঁকি হ্রাস। আর্থিং করলে আমাদের শরীরে রক্ত ঘন হয়ে যাওয়ার প্রবণতা কমে। এর ফলে রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন উন্নত হয়, যা আমাদের হার্টকে সুস্থ রাখতে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। মাটিতে হাঁটার উপকারিতা চার, চোখের জ্যোতি ও রোগ প্রতিরোধ ক্ষমতা। পায়ের তলায় এমন কিছু নার্ভ আছে যা যা থেকে আমাদের শরীরের চোখের সাথে যুক্ত। সকালে খালি পায়ে ঘাসে হাঁটলে দৃষ্টিশক্তি উন্নত হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ইমিউন সিস্টেম আরও শক্তিশালী হয়।
প্রযুক্তির এই যুগে আমরা একটু হয়ে গেছে।
Assalamu Alaikum wa Rahmatullahi wa barakatuh. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب.
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh. सबसे आला हो आला हमारा नबी, सबसे बाला हो आला हमारा नबी, सबसे आला हो हमारा नबी, सबसे बाला हमारा। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी।
सबसे बाला आला हमारा नबी, सबसे आला आला हमारा नबी, सबसे आला आला हमारा नबी। उमदादो करे जा मुर्शिदादी जे का है, उमदादो करे जा मुर्शिदादी जे का है, बेकासूर का सहारा हमारा नबी, सबसे आला आला हमारा नबी।
Assalamu Alaikum wa Rahmatullah.
শপথনামা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামে শপথ করে বলছি, আমি প্রতিদিন নিয়মিতভাবে সবক সাত সবক পিছনে পড়া এবং অন্তত দুবার হলেও কোরআন মাজিদ তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। আমি আমার সম্মানিত হুজুরদেরকে যথাযথ সম্মান করব, মাদ্রাসার সকল নিয়মকানুন মেনে চলব, বড়দের সম্মান করব এবং ছোটদের স্নেহ করব। আমি প্রতিদিন মানুষের অন্তত একটি উপকার করার চেষ্টা করব, তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ হবে এবং মানুষ উপকৃত হবে। আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাকে এই শপথের উপর অটল রাখেন এবং আমল করার তৌফিক দেন। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
প্রযুক্তির এই যুগে আমরা প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছি। সুস্থ থাকতে হলে ব্যায়ামের পাশাপাশি মাটির ছোঁয়াও দরকার। তাই আজকের এই বিশ্রামের দিনে অন্তত পনেরো বিশ মিনিট খালি পায়ে হাঁটুন। আজকের তথ্যগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল ডে ফাইভ এর চ্যালেঞ্জ নিয়ে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।